একঝাঁক যুবক, বয়সের অনুপাত হিসাব করলে এখন তারা খেলবে, আড্ডা দিবে, আরও কত কি। তবে ভিন্ন অরাজনৈতিক স্বেচ্ছাসেবী ও সেবামূলক এই প্রতিষ্ঠানটির যুবকরা মা ফাউন্ডেশন, যার প্রতিষ্ঠা লগ্ন থেকেই আজ পর্যন্ত চালিয়ে এসেছেন সমাজের নিপীড়িত, অবহেলিত, গরিব, অসহায়, দুস্থ মানুষদের সার্বিক সহযোগিতা, সকল সামাজিক কর্মকাণ্ড ও ধর্মীয় অনুষ্ঠান। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলিম বিশ্বের ইমানি প্রেরণার জয়ধ্বনি নিয়ে প্রতি বছর আমাদের মাঝে আসে রবিউল আওয়াল মাসে।
কি, ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পালন করা আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্যতম উৎসব।
তিনি বলতে থাকেন, ফেরেশতারা, আমার বান্দা।
এরই ধারাবাহিকতায় সাতক্ষীরা জেলা কালীগঞ্জ থানার নলতা ইউনিয়নের মাগুরালী গ্রামের মা ফাউন্ডেশনের আয়োজনে 28 নভেম্বর বৃহস্পতিবার অনুষ্ঠিত হয়েছে পবিত্র ঈদে মিলাদুন্নবীর মাহফিল অনুষ্ঠান। মন জুড়ানো, হৃদয় কাড়া সৌন্দর্য ও আলোর ঝলকানিতে পুরো গ্রাম হয়েছে আলোকিত। ইসলামী আলোচকদের প্রাণবন্ত আলোচনায় স্পর্শ করেছে সকল শ্রোতাদের হৃদয়। শিল্পীরা সুমধুর কণ্ঠে ইসলামী সঙ্গীত পরিবেশন করে মন কেড়েছে সকলের। মাহফিল অনুষ্ঠানে আলহাজ মাওলানা মুহাদ্দিস শাহিনুর রহমান আল আনসারীর সভাপতিত্বে প্রধান বক্তা হিসেবে আলোচনা পেশ করেন সাতক্ষীরা আবু বক্কর সিদ্দিক ইসলামিয়া কামিল মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল আলহাজ হজরত মাওলানা মনিরুল ইসলাম বেলালী। বিশেষ বক্তা হিসেবে আলোচনা পেশ করেন হজরত মাওলানা আশরাফুল ইসলাম আজিজি ও মাওলানা মুহাদ্দিস শাহিনুর রহমান আল আনসারী। আবুল কালাম বিন আকবর, নলতা শরীফ, সাতক্ষীরা।
কি, ঠিক না? ভাইরা আমার, বন্ধুরা আমার।